ভাই এটা কি নিয়ে আসছেন?
এটা হচ্ছে video calling camera.
Video calling camera, প্রবাসে বসে কথা বলা যাবে?
জি জি, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি কথা বলতে পারবেন।
ভাই দেখি কল আসছে, এই যে মোবাইলে কল চলে আসছে, কলটা একটু রিসিভ করেন তো ভাই।
এই যে দেখেন কল চলে আসছে এখানে। অবশ্যই ভাই, এই যে কল রিসিভ করলাম।
ও ভাই যা সুন্দর ভাই, এই যে দেখেন আপনাকে দেখা যায় একদম ক্লিয়ার।
জি, এখানে আপনাকে দেখা যাচ্ছে ওই ক্যামেরার সাহায্যে।
আচ্ছা এই যে দেখেন আমাকে এখানে দেখা যায়, মানে প্রবাসে বসে এই ভিডিও কলিং ক্যামেরাতে কথা বলা যাবে, কোনো টাকা পয়সা লাগবে না তো, ফ্রি।
জি, প্রবাসে বসে পৃথিবীর যে কোনো টাকা পয়সা লাগবে না, শুধু wifi কানেকশনটা করে দিলে হবে।
আচ্ছা আজকে wifi smart camera কত টাকায় দিবেন ভাই?
আজকে wifi smart camera দিব সর্বনিম্ন 800 টাকা থেকে শুরু হবে আজকের ক্যামেরা, এটা অফার প্রাইস।
মাত্র 800 টাকায়।
জি,
আচ্ছা নতুন ক্যামেরা কি কি আসছে আজকে ভাই?
নতুন এখানে আছে হচ্ছে কি আপনার রোবোটিক ক্যামেরা, যেটা ছিল আগের, এটা হচ্ছে আপনার একটা ব্ল্যাক কালার একটা হোয়াইট কালার।
ও কালারটা নাকি সাদাটা কোনটা নেবেন বলেন?
জি, তারপর আসছে হচ্ছে কি আপনার এই যে ইউএসবি ক্যামেরা, আপনারা যারা হিডেন ক্যামেরা চাচ্ছেন ইউএসবি ক্যামেরা এটা তাদের জন্য।
আচ্ছা আর কি কি আসছে ভাই? এটা কি হিডেন ক্যামেরা? আচ্ছা ইউএসবি হিডেন ক্যামেরা।
জি, তারপরে এই যে এই দুইটা দেখতে পারেন, আজ থেকে 2 বছর আগে বন্ধ হয়ে গেছিলো, নতুন করে আবার চালু হয়েছে দুইটা রোবোটিক ক্যামেরা।
আর কি কি আসছে? ওকে আচ্ছা রোবোটিক ক্যামেরা, এইখানে অ্যাংরি বার্ড আছে, আরো বিদ্যুৎ ছাড়া ক্যামেরা আছে।
জি জি
ভাই ক্যামেরা তো অনেক আছে, এবার একটু বলেন প্রবাসে বসে এই ক্যামেরাগুলোতে নজরদারি করা যাবে কিনা?
জি ভাইয়া, জি ভাই, আমাদের প্রত্যেকটা ক্যামেরা দিয়ে আপনি প্রবাসে বসে কন্ট্রোল করতে পারবেন, আপনি কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন।
জি সারা বাংলাদেশ কেন, সারা পৃথিবীর যে কোনো প্রান্তে বসে কথা বলাও যাবে, কথা শোনাও যাবে, আবার রেকর্ডও করা যাবে।
জি, পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি দেখতে পারবেন, শোনাও যাবে, রেকর্ডও করা যাবে। আর আমাদের প্রতিটা প্রোডাক্টে আমরা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি ভাইয়া।
গাইস আমরা আছি মাহাদি টেক জোনে, আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় সাইম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি সব সময় নিত্য নতুন wifi smart camera নিয়ে চলে আসেন।
জি ভাইয়া,
আচ্ছা আজকে যে smart ক্যামেরাগুলো দেখাবেন এগুলো তো নতুন এসছে।
জি, সবগুলোই বেশিরভাগ নতুন, এখানে
আচ্ছা ওকে, এগুলো দিয়ে কথা বলা যাবে, শোনাও যাবে,
বলা যাবে, শোনাও যাবে, আবার ভিডিও কলে দেখতেও পারবেন। আপনার স্মার্টফোন ছাড়াই আপনি বাড়িতে কল দিতে পারবেন।
আচ্ছা আবার প্রবাসে বসে নজরদারিও করা যাবে।
জি,
আচ্ছা নতুন কি ক্যামেরা সেটা দেখান তো ভাই।
নতুনের ভিতরে সর্বপ্রথম এটা দেখতে পারেন, ভিডিও কলিং সিস্টেম।
ও ভাই ভিডিও কলিং ক্যামেরা, এখন কিন্তু মোবাইল ফোন লাগবে না, যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে মোবাইল অনেকেই ব্যবহার করতে পারেন না, এখানে কিন্তু বা ছেলে মেয়ে আছেন, একটা প্রেস করলেই কিন্তু কল চলে যাবে।
জি জি অবশ্যই, এই যে কল চলে আসছে ফোনে,
দেখি কল যায় কিনা ভাই। ও ভাইয়ের মোবাইলে কিন্তু কল চলে আসছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কল রিসিভ করেন তো ভাই।
কল অবশ্যই ভাই, এই যে কল রিসিভ করলাম।
ও ভাই আমাকে তো দেখা যায়, এই যে দেখেন একদম ক্লিয়ার।
জি, এই যে দেখেন দুই পাশে দুইজন দেখা যাচ্ছে, ঘুরাই দিলে দেখেন দুইজনকে দেখা যাচ্ছে এখানে।
এই যে মানে এখন কথা বলাও যাবে, এই হ্যাঁ কথা বলাও যাবে, আবার কথা শোনাও যাবে।
জি,
আচ্ছা এত সুন্দর ক্যামেরা ভাই, এক ক্লিকেই মানে একটা প্রেস করলেই। দাম কত পড়বে এটার ভাই?
এটার দাম দিচ্ছি মাত্র 2800 টাকা দিচ্ছি।
2800 টাকা। সারা পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন। আচ্ছা আর কি কি আছে ভাইয়া?
আর হচ্ছে কি আমাদের এখানে আছে আপনার ডুয়েল লেন্সের রোবট ক্যামেরাগুলো আছে।
আচ্ছা ডুয়েল লেন্স রোবট ক্যামেরা।
জি
আচ্ছা একটু উঠান দেখি। হ্যাঁ এটা কি দুইটা লেন্স? এই যে উপরে একটা নিচে একটা।
জি, দুইটা লেন্স,
এগুলোর দাম কত পড়বে ভাই?
এগুলো হচ্ছে 2100 টাকা করে, 4+4 টোটাল 8 মেগাপিক্সেল ক্যামেরা।
2100 টাকা। আচ্ছা এগুলো দিয়ে কি কি কাজ করা যাবে একটু বলেন তো?
এটা দিয়ে আপনি বাড়ির হচ্ছে গিয়ে দেখা যায় আপনার নজরদারিতে রাখতে পারতেছেন, অথবা আপনার বাচ্চারা রুমে থাকে, আপনারা নাই কেউ, সেক্ষেত্রে বাচ্চারা কে কী করতেছেন সেগুলো দেখতে পারতেছেন, অথবা আপনার দেখা যায় অফিসের মধ্যে কর্নারে লাগাই দিচ্ছেন, আপনার ক্যাশ কাউন্টারের দিকে একটা দিয়ে রাখছেন, আরেকটা অন্যদিকে মুভ করে রাখতে পারতেছেন।
মানে দুইটা ক্যামেরা দুই দিকে দিয়ে রাখা যাবে।
জি, দুইটা দুই দিকে রাখতে পারবেন,
আচ্ছা এটা আপনাকে ফ্রন্ট কভার করবে, আবার এটা চাইলে ঘুরাই এটা আবার ব্যাক এই যে ব্যাক সাইডটা কভার করতে পারবে।
ঘুরে আপনি ব্যাক ব্যাক সাইড কভার করতে পারবেন।
চমৎকার চমৎকার। দাম কত পড়বে?
এটার দাম দিচ্ছি মাত্র 2100 টাকায়।
আচ্ছা, 2100 টাকা। ওকে।
আচ্ছা, আজকে প্রথম যেটা শুরু করবো সেটা হচ্ছে 800 টাকা দামের ক্যামেরা থেকে, wifi সিস্টেম ক্যামেরা 800 টাকা।
ও ভাই, 800 টাকা এটা একদম দেখেন ছোট্ট একটা হিডেন ক্যামেরা মাত্র 800 টাকায়।
জি, 800 টাকায়।
জি, ওকে। এরপরে
তারপর হচ্ছে কি আপনার হুক ক্যামেরা মাত্র 1000 টাকা।
এই যে এটা যে কোনো জায়গায় আপনি ঝুলাই রাখতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু রিচার্জেবল। কত দাম পড়বে এটার?
এটার দাম দিচ্ছি মাত্র 1000 টাকায়।
1000 টাকা। ওকে, আর কি কি আছে?
জি। তারপরে হচ্ছে মিনি ডল ক্যামেরা 1.2 মেগাপিক্সেলের ক্যামেরা। এটা হচ্ছে কি আপনার দাম দিচ্ছি 1250 টাকায়। আপনি চারপাশ মুভ করে দেখতে পারবেন, কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন এটার সাহায্যে।
আচ্ছা,
তারপরে দিচ্ছি আপনার সিঙ্গেল লেন্সের বাল্ব ক্যামেরা 2 মেগাপিক্সেলের ক্যামেরা।
জি,
যে কোনো লাইটের হোল্ডারে শুধু লাগাবেন তাহলে হবে, প্যাচ হোল্ডার।
আচ্ছা,
আপনি চারপাশ মুভিং করে দেখতে পারবেন এটা দিয়ে। দাম দিচ্ছি মাত্র 1300 টাকায়।
জি, মাত্র 1300 টাকা।
জি।
আচ্ছা,
তারপরে যেটা দিব প্যানারোমিক বাল্ব ক্যামেরা।
বাল্ব ক্যামেরা, এটা তো একদম
এটা হচ্ছে গিয়ে লাইট জ্বালালে বোঝার কোনো অপশন নেই যে এখানে ক্যামেরা আছে।
রাইট রাইট, খুব সুন্দর।
জি, 2 মেগাপিক্সেলের ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র 1500 টাকায়।
1500 টাকায়।
জি।
আচ্ছা, ওকে,
তারপরে যেটা দিব মানুষের গ্রাম অঞ্চলের মানুষের বিশেষ চাহিদা যেটা, এটা হচ্ছে থ্রি এন্টিনা ক্যামেরাটা।
আচ্ছা,
বিশেষ করে যারা গোয়ালঘরের জন্য নেয়, দেখা যায় গোয়ালঘরে লাগিয়ে দিলে 2 মেগাপিক্সেলের ক্যামেরা, কিন্তু গোয়ালঘরটা সম্পূর্ণ এইচডি ভিডিওতে দেখতে পারতেছে তারা।
হ্যাঁ, জি,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকায়।
জি, থ্রি এন্টিনা ক্যামেরা মাত্র 1500 টাকায় আমরাই দিচ্ছি।
আচ্ছা, ওকে,
তারপরে যেটা দিব এটা হচ্ছে মডার্ন 93, 3 মেগাপিক্সেলের ক্যামেরা এটা।
আচ্ছা, ও ভাই, এটা দেখলেই ভাই আমার কাছে এত সুন্দর লাগে, মানে একটা শোপিস মনে হয়,
জি, কিউট একটা ক্যামেরা এটা। জি, এটা আপনি চারপাশে মুভ করে দেখতে পারবেন।
দেখলে ক্রাশ খাওয়ার মতো ভাই।
এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন, শুনতেও পারবেন, দুইটাই করা যাবে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1700 টাকা, 3 মেগাপিক্সেলের একটা ক্যামেরা।
1700 টাকা। আচ্ছা, ওকে,
তারপরে যেটা দিব বাল্ব প্যানারোমিকের মধ্যে রোটেট করা যায়, অর্থাৎ আপনি হোল্ডারে লাগানোর পরে ডান বাম যেখানে খুশি হাত দিয়ে ঘুরে একসেট করে দিতে পারবেন।
জি,
এটা হচ্ছে 3 মেগাপিক্সেলের ক্যামেরা, মাত্র 1800 টাকা প্রাইস দিচ্ছি আজকে, 1800 টাকা দিচ্ছি।
মাত্র 1800 টাকা। আচ্ছা,
জি। তারপরে যেটা দিব ডুয়েল লেন্সের বাল্ব ক্যামেরা।
হ্যাঁ, ডুয়েল লেন্সের।
ডুয়েল লেন্সের বাল্ব ক্যামেরা, এখানে হচ্ছে দুইটা লেন্স দেওয়া আছে, দুইটা লেন্সের একটা হচ্ছে 3 মেগাপিক্সেল আর একটা 3 মেগাপিক্সেল, টোটাল হচ্ছে আপনার 6 মেগাপিক্সেল।
ওকে, জি,
এটার দাম দিচ্ছি মাত্র 1900 টাকায়, 1900 টাকা।
মাত্র 1900 টাকায়।
জি।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে কি এই যে কালাটা না সাদাটা, জি, এটা হচ্ছে আপনার 8 মেগাপিক্সেলের ক্যামেরা, এটা 4 মেগাপিক্সেলের লেন্স, এটাও 4 মেগাপিক্সেলের, দুইটা মিলে টোটাল 8 মেগাপিক্সেল।
কালারটা নাকি সাদাটা? রাইট,
দুইটাই দিচ্ছি, যে কোনো একটা নিতে পারেন মাত্র 2100 টাকায়।
মাত্র 2100 টাকায়।
জি, 2100 টাকায়।
এগুলো কিন্তু বর্তমানে ট্রেন্ডিং, মানে এগুলো ট্রেন্ড চলতেছে, দেখলেও ভালো লাগে ভাই।
জি। তারপর হচ্ছে রোবট ক্যামেরা, যেটা 2 বছর আগে বন্ধ হয়ে গেছিলো, আবার নতুন করে মার্কেটে আসে, 3 মেগাপিক্সেলের ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র 1900 টাকায়।
জি, মাত্র 1900 টাকা রোবট।
জি, রোবট ক্যামেরা 1900 টাকায়।
আচ্ছা, ওকে,
C10 dual lens camera, এতদিন মার্কেটে 2500 টাকা ছিল, কিন্তু আজকের ভিডিওতে আপনার ভিডিওতে যারা অর্ডার কনফার্ম করবে তাদের জন্য 2000 টাকা মাত্র।
জি, মাত্র 2000 টাকা।
জি, দুইটা লেন্স আছে, 2 + 2 টোটাল 4 মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা, ওকে।
তারপরে যেটা দিব, এই রোবট ক্যামেরা থেকে আপডেট যেটা 4 মেগাপিক্সেলের ক্যামেরা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2100 টাকায়।
হ্যাঁ, 2100 টাকায়।
জি, এটা হচ্ছে 3 মেগাপিক্সেল, এটা 4 মেগাপিক্সেল।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে 1900 টাকা, এটা হচ্ছে 2100 টাকায়।
আচ্ছা,
এখন আপনার পছন্দ জেনে আপনি নিতে পারেন।
রাইট। ঢাকার বাইরে থেকে কিভাবে অর্ডার করতে পারবো?
ঢাকার বাইরে হচ্ছে কি আপনি অর্ডার করার ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে নক দিয়ে আপনার নাম, নাম্বার, ঠিকানা লিখে দিবেন।
জি,
আর হচ্ছে হোম ডেলিভারি চার্জটা আপনাকে বিকাশ অগ্রিম দিতে হবে।
ওকে।
আর আমাদের প্রতিটা প্রোডাক্টে আপনার 1 বছরের ওয়ারেন্টি পাবেন। জি, তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে কি আপনার বাল্ব লাইট সিস্টেম ক্যামেরা।
প্রত্যেকটাতে 1 বছরের ওয়ারেন্টি। আচ্ছা, এরপরে? হ্যাঁ,
এটা যখন আপনি বাসায় হোল্ডারে লাগিয়ে দিবেন তখন রাতের বেলা এই লাইটটা জ্বালালে আপনার ডিম লাইটের কোনো প্রয়োজন নেই বাসায়, অথবা আপনার অফিসে অথবা আপনার রেস্টুরেন্টের মধ্যে আপনি এগুলো ইউজ করতে পারেন।
জি,
যেখানে এটা হচ্ছে একটা সৌন্দর্য, যখন আপনি লাইটটা জ্বালায় রাখবেন দেখতে অনেক সুন্দর লাগে।
ওকে। আচ্ছা,
এটাও আপনি চারপাশে মুভ করে দেখতে পারবেন। 4 মেগাপিক্সেলের ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র 2400 টাকায়।
2400 টাকা।
জি, তারপরে যারা খুঁজেন যে ভাইয়া দোকানের জন্য ডিভিআর ছাড়া একবারে কোনো প্রকার ঝামেলা ছাড়া একটা ক্যামেরা দরকার, IP camera, জি এটা নিতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, মানে মুদিখানার দোকানের জন্য। আচ্ছা,
এটা আপনারা মুভ করে দেখতে পারবেন। ডোম ক্যামেরা যে কোনো জায়গায় সিলিংয়ে লাগা দিবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে 3 মেগাপিক্সেলের ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র 2200 টাকায়।
মাত্র 2200 টাকা।
জি, তারপরে যেটা দেখাবো USB camera, hidden camera, USB camera, 2 মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা, আচ্ছা, hidden camera.
শুধু আপনারা পাওয়ার ব্যাংক অথবা চার্জারে লাগিয়ে এক কর্নারে রেখে দিবেন, দেখার কোনো অপশন নেই, কেউ যে দেখতেছে ক্যামেরা।
জি,
এটা দিয়ে আপনি সাউন্ড রেকর্ডও শুনতে পারতেছেন, প্লাস আপনি ভিডিও দেখতে পারতেছেন, ফুল এইচডি ভিডিও দেখা যাবে।
ওকে,
এটার দাম দিচ্ছি মাত্র 1900 টাকায়।
1900 টাকা।
জি, তারপরে যেটা দেখাবো VR camera, প্যানোরামিক VR।
আচ্ছা, আচ্ছা, প্যানোরামিক
এটা হচ্ছে স্মল, এটা হচ্ছে বিগ। এখন আপনি যেটা নেন, এটার দাম পড়বে 1500 টাকা, 2 মেগাপিক্সেল। এটা হচ্ছে 3 মেগাপিক্সেল, দাম পড়বে 2500 টাকায়।
2500 টাকায়।
জি, আর এটা তার একটা সুবিধা হচ্ছে আপনারা সরাসরি চাইলে ল্যান্ডপোর্টের সাহায্যে wifi কানেকশন দিতে পারবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা,
তারপরে যেটা, এটা হচ্ছে আপনার audio video calling system camera.
জি, যেটা আমরা শুরুতে দেখলাম।
জি, শুরুতে যেটা দেখলাম এটা হচ্ছে গিয়ে 2 মেগাপিক্সেলের ক্যামেরা, কিন্তু এটার লেন্সটা হচ্ছে ফুল এইচডি ভিডিও আপনাকে কভার করবে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকায়।
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো আউটডোরের জন্য আপনার বুলেট ক্যামেরা, এটার সাথে স্ট্যান্ড আছে, তারপর হচ্ছে কি আপনার একটা অ্যাডাপ্টার থাকবে সাথে।
জি, ওকে,
এটা হচ্ছে 3 মেগাপিক্সেলের ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র 2500 টাকায়।
2500 টাকা,
জি, আউটডোরের বুলেট ক্যামেরা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ক্যামেরা।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আচ্ছা, ওকে।
তারপরে যেটা দিব এটা হচ্ছে কি আপনার অ্যাংরি বার্ড ক্যামেরাটা, খুবই কিউট একটা ক্যামেরা, খুবই জনপ্রিয় একটা ক্যামেরা।
অ্যাংরি বার্ড। আচ্ছা, জি,
আপনারা এটাও চারপাশে মুভিং করে দেখতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে কি এটাকে চাইলে আপনারা ল্যান্ডপোর্টের সাহায্যে wifi কানেকশন দিতে পারবেন।
রাইট,
এটা হচ্ছে 3 মেগাপিক্সেলের ক্যামেরা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ একটা ক্যামেরা, দাম দিচ্ছি মাত্র 2500 টাকা।
জি, 2500 টাকা।
জি, তারপরে যেটা দিব আউটডোরের সিঙ্গেল লেন্স ক্যামেরা, এটারও কালার আছে।
ওকে। আচ্ছা, আউটডোরের জন্য Single lens.
জি, এটার কালার দুইটা অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ব্ল্যাক।
জি, আচ্ছা, দুইটা অ্যাভেলেবেল।
জি, দুইটাই আপনার 3 মেগাপিক্সেলের ক্যামেরা, দুইটার প্রাইস দিচ্ছি মাত্র 2700 টাকা করে।
ওকে, 2700 টাকা করে।
জি, আউটডোরের প্রতিটা ক্যামেরার সাথে একটা করে অ্যাডাপ্টার সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, আউটডোরের ক্যামেরার সাথে।
আচ্ছা, ওকে,
এইটারও আপনি চাইলে ল্যান্ডপোর্টের সাহায্যে wifi কানেকশন দিতে পারবেন যদি আপনার রাউটারটা ক্যামেরা থেকে অনেক দূরে হয়।
জি,
তারপরে যেটা দিব এটা হচ্ছে আপনার দেখা যায় বাগান বাড়ি, মাছের ঘের, অথবা দেখা যায় আপনার বাড়ির বাইরে দিচ্ছেন, সেখানে দুইটা ক্যামেরা দরকার।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই দুইটা ক্যামেরা নিচ্ছেন 2700 করে, দুইটা ক্যামেরা 5400 টাকায়।
জি,
দুইটা ক্যামেরার কাজ যদি আপনি একটা দিয়ে করতে পারেন আর দামটা যদি আরও মনে করেন দেখা যায় অর্ধেকের থেকে কম যায়, মাত্র 3100 টাকা এই ক্যামেরাটা, দুইটা লেন্স।
হ্যাঁ, মানে দুইটা লেন্স আপনি দুই দিকে কাভারেজ করতে পারবেন।
জি, দুইটাই 3 মেগাপিক্সেল।
জি
চাইলে আপনি মুভ করে এটা ফোনের মাধ্যমে, স্মার্টফোনের সাহায্যে আপনি মুভ করে এই যে দুইটা দুই পাশে দিয়ে দিলেন।
জি,
আপনার এই একটা ক্যামেরার কাজ, এটা হচ্ছে দুইটা মিলে যে কাজ করবে এই একটা একই কাজ করবে।
একটাই সে কাজ করবে।
জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3100 টাকায়।
আচ্ছা, ওকে, মাত্র 3100 টাকা,
3 মেগাপিক্সেল প্লাস 3 মেগাপিক্সেল, টোটাল হচ্ছে 6 মেগাপিক্সেল।
6 মেগাপিক্সেল।
জি, আর আমাদের প্রতিটা প্রোডাক্টে আবারও বলছি 1 বছরের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দিব।
ঠিক করে দিবেন।
জি,
ওকে, সো আমরা দেখতে দেখতে কিন্তু অনেকগুলো ক্যামেরা ভাইদের কাছে দেখে ফেলেছি। ভাই, আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Sayera Tropical Center, Elephant Road, Bata signal.
জি,
এটা হচ্ছে ট্রপিক্যাল সেন্টারের 4 তলায় 14 নম্বর দোকান।
ওকে, আর ধন্যবাদ। সো যারা এই wifi smart ক্যামেরাগুলো নেবেন অবশ্যই মাহাদি টেক জোনে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।